মাত্র 200 টাকায় কেক, ফেব্রুয়ারি মাসের ধামাকা অফার নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। কেক লাভাররা কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্টে কেক পেয়ে যাবে। সো আজকের ভিডিওটা থাকবে ফেব্রুয়ারি মাসের ধামাকা অফার নিয়ে। আজকের এই সবগুলো কেক তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে Afrin's Home bakery পেজে। পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ফার্স্টই হচ্ছে আমরা পাউন্ড কেক খাবো, যেটা হচ্ছে ওভারলোড রসমালাই কেক। এটা হচ্ছে 1.5 পাউন্ডের, প্রাইস হচ্ছে 1300 টাকা। তো এই ওভারলোড রসমালাই কেকটা দেখতে যেমন সুন্দর তেমন এত মজা এটা খেতে। এটার প্রতিটা লেয়ারে রসমালাইয়ের চাং থাকবে, ডেকোরেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। উপরে হচ্ছে নাটস দেওয়া আছে। কেকটা খেতে অসম্ভব মজা ছিল। 1300 টাকা থাকবে 1.5 পাউন্ডের প্রাইস, আর মিনিমাম 1.5 পাউন্ডই অর্ডার করতে হবে। খুবই মজার একটা কেক ছিল। যারা রসমালাই ফ্লেভারের কেক পছন্দ করো তারা মাস্ট এটা অর্ডার করতে পারো Afrin's Home bakery page থেকে। এই পেজের কেকগুলো তোমরা পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবে। আর কেকের লোকেশন হচ্ছে মধ্যবাড্ডাতে। তো তোমরা যারা মধ্যবাড্ডার আশেপাশে আছো তারা কিন্তু ইজিলি কেকগুলো নিতে পারবে। আর কেক অর্ডার করার জন্য মিনিমাম হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তারপর হচ্ছে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিতে হবে। সো এখন তোমাদেরকে ফেব্রুয়ারি মাসের ধামাকা অফারের যে টাপ কেকগুলো আছে সেগুলো দেখাই। প্রথমে হচ্ছে চকলেট ড্রিম কেকটা খাবো, যেটা 250 ml এর বক্স থাকবে, ট্রান্সপারেন্ট বক্স। এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকাতে তোমরা চকলেট ড্রিম কেক পেয়ে যাবা। উপরে একটা মোটা চকলেটের লেয়ার থাকবে, ভিতরে চকলেট থাকবে, ক্রিম থাকবে, খুবই মজা। মানে মাত্র 200 টাকায় তোমরা চকলেট ড্রিম কেক খেতে পারবা। সো আফরিনস হোম বেকারিতে কিন্তু ফেব্রুয়ারি মাসের এই ধামাকার অফার চলতেছে, তোমরা কেউ মিস করবে না। সো এরপর হচ্ছে আমরা ব্রাউন বক্সে যে চকলেট ফ্লেভারের টাপ কেক আছে সেটা ট্রাই করবো। এটা 500 ml এর একটা বক্স, যেটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। 250 টাকায় তোমরা এরকম চকলেট টাপ কেক পেয়ে যাবা। এই ফেব্রুয়ারি মাসের অফারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। চকলেট টাপ কেক তোমরা মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছ 500 ml এর বক্সে। এছাড়াও কিন্তু আরো অনেক ফ্লেভার অ্যাভেলেবেল আছে, যেমন orange, mango, lemon, vanilla, strawberry, blueberry. So এখানে হচ্ছে আমরা লেমন ফ্লেভারের টাপ কেকটা খেলাম, যেটা বেশ অ্যাভারেজ লাগছে আমাদের কাছে। চকলেট কেকটা অনেক বেশি মজা ছিল। এরপর হচ্ছে আমরা ট্রান্সপারেন্ট যেই 250 ml এর বক্স আছে সেটার স্ট্রবেরিটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এরকম ছোট 250 ml এরটা থাকবে 200 টাকা করে, আর যে ব্রাউন বক্সে থাকবে 500 ml এর সেগুলো থাকবে 250 টাকা মাত্র। সো কোনোভাবেই মিস করা যাবে না। এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভারের টাপ কেক, যেটা ব্রাউন বক্সে থাকবে 500 ml এর, এটার প্রাইস মাত্র 250 টাকা। মানে 200 থেকে 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা 250 ml এবং 500 ml এর এই টাপ কেকগুলো। তো কেক লাভাররা কিন্তু কোনোভাবেই এই অফারগুলো মিস করা যাবে না। এখানে 200 টাকায় হচ্ছে তোমরা সব ধরনের ফ্লেভারের কেক পেয়ে যাবা, যেগুলো 250 ml এর থাকবে। এছাড়া 250 টাকায় তোমরা 500 ml বক্সের কেকগুলো পেয়ে যাবা, সব ফ্লেভারই অ্যাভেলেবেল আছে। সো তোমাদের যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলো। ডেলিভারি চার্জ পড়বে টাপ কেকের মাত্র 120 টাকা। পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাবা। জাস্ট ডেলিভারি চার্জটা 120 টাকাটা আগে বিকাশ করতে হবে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর বাকি টাকা তোমরা ডেলিভারি ম্যানের হাতে দিবে। আর ডেলিভারি হবে কিন্তু ফেব্রুয়ারি 3, 4, 5, 6, 7 এই 5 দিন। এই 5 দিন তোমরা সব কেক ডেলিভারি পেয়ে যাবা। এর আগ পর্যন্ত তোমরা শুধু অর্ডারটা কনফার্ম করে তোমাদের অর্ডারটা কনফার্ম করে রাখবা, তাহলে কিন্তু তোমরা ওই 5 দিন ডেলিভারি পেয়ে যাবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।